নমস্কার। জীবনদায়ী অনেকগুলো ওষুধের দাম বাড়িয়ে দিল কেন্দ্রীয় সরকার, সেটা আপনারা সবাই জানেন এবং মানুষ বুঝতে পারছেন না এর ঠিক কীভাবে প্রতিবাদ করা যায়, কারণ এরা নানা জিনিস একসঙ্গে করে চলেছে। একই সঙ্গে ওষুধের দাম বাড়াচ্ছে, পরক্ষণেই মসজিদে হামলা করছে, তারপরেই বাংলাদেশি বাংলাদেশি বলে বাঙালিদের বিরুদ্ধে আওয়াজ চলছে, তার সঙ্গে চলছে টিভিতে নানা ইস্যু চলছে, তথাকথিত বুদ্ধিজীবীদের ঝগড়া, তাতে লোকে দিশেহারা হয়ে যাচ্ছে। আপনিও কি দিশেহারা হয়ে যাচ্ছেন? হবেন না, কারণ এইটা হচ্ছে খুব চেনা একটা পদ্ধতি। শিকাগো স্কুল খ্যাত মিল্টন ফ্রিডম্যান, বিখ্যাত অর্থনীতিবিদ মিল্টন ফ্রিডম্যানের একটা বিখ্যাত তত্ত্বায়ন ছিল শক থেরাপি। এইগুলো সবকটাই হচ্ছে কিন্তু তার একদম কপি বুক সংস্করণ। চিলিতে একটা জনদরদি সরকার ছিল, আইয়েন্দে সরকার, তাকে একটা কু দিয়ে উৎখাত করে ক্ষমতায় এসেছিল মিলিটারি একনায়ক পিনোশে। কেউ কেউ বলে পিনোশে, আমরা ছোটবেলায় বলতাম পিনোচেত। তখন ফ্রিডম্যানের নেতৃত্বে যে শক থেরাপি থিওরিটার কথা বললাম, তত্ত্বায়নটার কথা বললাম, তার একটা ফলিত প্রয়োগ হয়েছিল। সেটা এখনকার মতো এত সহজ ছিল না ভারতবর্ষের মতো, তখন সেটা ছিল আরও অনেক বেশি দানবিক আকারে। একদিকে চলছিল ধরপাকড়, স্টেডিয়াম ভর্তি করে লোক এনে তাদের উপর গুলি চালিয়ে দেওয়া হচ্ছিল অবাধে, এবং তা সব ব্যাটাকে সবাইকে, এদের সবাইকে বলা হচ্ছিল দেশদ্রোহী, এবং তাতে হাততালি দিচ্ছিল সরকার সমর্থক প্রেস। অন্যদিকে সরকারি স্বাস্থ্য ব্যবস্থা, যেটা ছিল খুব লাতিন আমেরিকার মধ্যে সবথেকে উন্নত সরকারি স্বাস্থ্য ব্যবস্থা ছিল চিলিতে, সেই সরকারি স্বাস্থ্য ব্যবস্থা ভর্তুকি সমস্ত কিছুকে ভোগে দিয়ে মুক্ত অর্থনীতি চালু করে দেওয়া হচ্ছে। একই সঙ্গে জিনিসের দাম বাড়ছে, ওষুধের দাম বাড়ছে, স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়ছে, তাতেও পেটোয়া লোকজন আনন্দে আটখানা। এইবার তো সরকারি লালফিতে থেকে পরিত্রাণ, এইবার কেবলমাত্র কর্পোরেট হাসপাতাল, কর্পোরেট ডাক্তারবাবুদের মুক্তি। তো এই করে প্রচণ্ড হাততালি চলছে। তো তার মধ্যে আরও নানা জিনিস চলছে। কু যখন চলছে তখন যুদ্ধ করতে করতে মারা গিয়েছিলেন পপুলার ফ্রন্ট সরকারের স্বয়ং রাষ্ট্রপতি আইয়েন্দে, তিনি যুদ্ধ করতে করতে মারা গিয়েছিলেন। তারপর গুলিতে মারা গিয়েছিলেন যে বিখ্যাত একজন শিল্পী, বিখ্যাত শিল্পী, চিলির বিখ্যাত শিল্পী ভিক্টর হারা মারা গিয়েছিলেন, হাসপাতালে মারা গিয়েছিলেন। আপনারা সকলেই নাম শুনেছেন, চিলির বিখ্যাত বিখ্যাত কবি নেরুদা, পাবলো নেরুদা মারা গিয়েছিলেন হাসপাতালে। তো সব মিলিয়ে লোকে তখন হাড়ে হাড়ে টের পাচ্ছে যে কি ঠিক হচ্ছে, কি হয়ে চলেছে, কিন্তু করবেটা কি? নানা জিনিস, এত জিনিস একসঙ্গে হয়ে চলেছে, তো করবেটা কি? লোকে একেবারে দিশেহারা। প্রসঙ্গত, ফ্রিডম্যানের যে বেস্ট সেলার বই ছিল তার নাম হচ্ছে ক্যাপিটালিজম অ্যাজ ফ্রিডম, অর্থাৎ একেবারে ফ্রিডম, অর্থাৎ কিনা স্বাধীনতার হদ্দমুদ্দ চলছে তখন চিলির বুকে।
তাই এইসব হয়েছিল যে 73 সালে। আমি ব্যক্তিগতভাবে তখনও জন্মাইনি, যারা এই আমার কথা শুনছেন তারা অনেকেই জন্মাননি, কেউ হয়তো ছোট, স্মৃতি কারোরই থাকার কথা নয়, বেশিরভাগ লোকেরই। একজন খুব বৃদ্ধ কেউ দেখলে তাদের কথা আলাদা। কিন্তু কথা হলো যে দেখি বা না দেখি, এসব শিক্ষা তো হারিয়ে যায় না। ফলে এর মধ্যে এই যে দানবীয় একটা পদ্ধতির বর্ণনা দিলাম, এটা মোটেই ভালো জিনিস না, কিন্তু এর মধ্যে একটা সুখের ব্যাপার আছে। সুখের কথা এই যে এই এত বছর পরেও 73 থেকে এটা 30 আর 20-তে ধরুন 50 বছর হলো। কিন্তু সুখের কথা হলো এই যে 50 বছরেও এদের পদ্ধতি কিন্তু একদম একই আছে, নতুন কোনো অস্ত্র বেচারারা আর আবিষ্কার করতে পারেনি। তো তখনও সেই 70-এর দশকেও বড় বড় কর্পোরেশনরা ছিল, কিন্তু তখনও মুক্ত বাজার বলে একটা জিনিস হতো, খোলা বাজার বলে একটা জিনিস হতো। কিন্তু এখন আর খোলা বাজার বলে কিছু নেই, সর্বত্র বড় বড় দাদা, বড় বড় কর্পোরেশন, বড় বড় দৈত্যদের দাপাদাপি। তারা সব জায়গায় সব বাজার দখল করে রেখেছে এবং তারা এত নাকি বড় যে টু বিগ টু ফেল বলা হচ্ছিল। কিন্তু তারপরেও তাদের মধ্যে কারো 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 লাল বাতি জ্বলেছিল এই গত রিসেশনের সময়, এবং যেই লাল বাতি জ্বললো দেখা গেল যে মুক্ত বাজার আসলে একটা মিথ। সরকার এসে তাদের কোনো মতে বিভিন্ন রকম বেল আউট, বিভিন্ন রকম সাহায্য করে তুলে দাঁড় করালো, তারা আবার ব্যবসা করছে। ফলে ব্যাপার যেটা সেটা হচ্ছে সারা পৃথিবীতেই এখন বড় যে কর্পোরেশনগুলো, এরা প্রতিযোগিতার বাজারে টিকে থাকতে অক্ষম, এরা সরকারের ঠেকনা নিয়ে চলে, প্রত্যক্ষ অথবা পরোক্ষ। ভারতবর্ষের ক্ষেত্রে এটা তো আরও ভয়ঙ্কর ব্যাপার, যেটাকে বলা হয় ক্রোনি ক্যাপিটালিজম, অর্থাৎ কিনা সরকারের মদতে সরকারের পয়সা শিল্প স্থাপন। তো সরকারি জিনিসগুলো একদিকে বেচে দেওয়া হয় বেসরকারি শিল্পপতিদের কাছে, তারা কেনার পয়সা কোত্থেকে পান বা নিজের বিনিয়োগের পয়সা কোত্থেকে পান, সেটা অনেকাংশে আসে আবার সরকারি ব্যাংক থেকে, এবং তারপর তারা সেটা বেচেন কোথায়? বেচেন সাধারণ মানুষের মধ্যে। ওই ঋণটা কি হয়, ব্যাংক থেকে যে ঋণ নেন তারা সেটা অনেক ক্ষেত্রেই ফেরত দেন না। ফলে আপনার পয়সায় আপনার শিল্প কিনে এরা আপনারই দাড়ি ওপড়ায়। তো এইটাকে এক কথায় বলা হয় ক্রোনি ক্যাপিটালিজম। এটা মুক্ত অর্থনীতি নয়, খোলা বাজার নয়। খোলা বাজার এই পৃথিবীতে আর এক্সিস্ট করে না। তো এক্সিস্ট করে না, কিন্তু তারপরেও এরা সেই একই ঢেউ এবং একই ঢাকনা বাজিয়ে চলেছে যে এখন সব কিছুকে মুক্ত করে দিতে হবে, খুলে দিতে হবে, তাতেই নাকি মুক্তি, এবং তার জন্য চাই শক থেরাপি। তো এটা একেবারেই সুখের কথা নয়, কিন্তু সুখের কথা যেটা বললাম সেটা হচ্ছে যে পদ্ধতিটা যেহেতু একই আছে, ফলে আমরা জানি এর বিরুদ্ধে লড়ার উপায়টা কি। এর বিরুদ্ধে লড়ার একটাই উপায় আছে, দিশেহারা না হওয়া, ফোকাস, ফোকাস এবং ফোকাস। জ্যাক লন্ডনের একটা বিখ্যাত গল্প ছিল যে এক বুড়ো বক্সার এক তরুণের সঙ্গে রিংয়ে লড়ছে। তো তরুণ যখন রিংয়ে লড়ছে তার জেল্লাই আলাদা। একজন তরুণের শরীর আর একজন বয়স্ক মানুষের শরীর তো এক নয়। শরীর চকচক করছে, ঝলমল করছে, তার নড়াচড়া লাফালাফিতে দর্শকরা উল্লসিত, তারা তেড়ে হাততালি দিচ্ছে এবং সেই তরুণ নানা রকম কেরদানি করে যাচ্ছে। তো দেখে মনে হচ্ছে যে বৃদ্ধের আর বেশিক্ষণ নেই, বৃদ্ধ নয় প্রৌঢ়, প্রৌঢ়ের আর বেশিক্ষণ নেই, এক্ষুনি সে পড়ে যাবে। কিন্তু প্রৌঢ়ের যেটা আছে সেটা হচ্ছে এক্সপিরিয়েন্স, অভিজ্ঞতা। তিনি ওই ঝলমলে জিনিসের একটুও হতচকিত হচ্ছেন না, ভীত সন্ত্রস্ত হচ্ছেন না, অ্যাট্রাক্টেড, আকৃষ্ট হচ্ছেন তো একেবারেই নয়। তো তিনি যেটা করছেন সেটা হলো ফোকাস, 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 অপেক্ষা করা। যে এই ছেলেটি লাফালাফি করতে করতে এক সময় এত লাফাচ্ছে, লাফালাফি করতে করতে এক সময় না এক সময় মনঃসংযোগ হারাবেই, প্রায়ই হারাচ্ছে, এবং তখন কাছে এসে পড়লে শুধু একটাই অস্ত্র, একটাই ঘুষি চোয়ালের ভাঁজে যদি ঠিক করে ফেলা যায়, ওখানেই নকআউট, ওখানেই খেলা খতম। তো এইটা গল্প, জ্যাক লন্ডনের গল্প, এবং সেখানে ওই বুড়ো বক্সার জেতেননি, কিন্তু সেটা অন্য প্রসঙ্গ। কিন্তু কথা হচ্ছে যে পদ্ধতি ওটাই, একদিকে নানা জিনিস চলবে, মানে উল্টো দিকের লোকেরা, এখানেই ধরুন আমাদের উনিজি নানা জিনিস করে চলবেন, অন্যদিকে দেখানো হবে উল্টো দিকে, অর্থাৎ কিনা উনিজির পক্ষে জনপ্রিয় সমর্থন প্রচুর। আপনারা যেটা দেখেন টিভিতে, মিডিয়াতে, এগুলো তো কেনা মিডিয়া, এরা সবসময় দেখিয়ে চলবে, এবং সোশ্যাল মিডিয়াতেও সব কিছুই পয়সা দিয়ে করা যায়। দেখে মনে হবে যে এদের জনসমর্থন প্রচুর, মানে এর কোনো শেষ নেই, সমুদ্রের মতো জনসমর্থন। লোকে গুছিয়ে ট্রোল করবে, কেউ কেউ বলবে দেশদ্রোহী, ওই চিলিতে যেমন যে কথা বলে লোককে মারা হয়েছিল, কেউ কেউ প্রগতিশীল মুখোশ পরে দালালি করে আপনাকে ছ্যাঁচা করবে। তারপর তো মুক্তির কথা আছেই, যে এই যে সরকারি লাল ফিতে, সরকারি স্বাস্থ্য ব্যবস্থা, এগুলোকে ভেঙে চুরে দিতে পারলেই তবেই নাকি আসছে মুক্তি। এইগুলো দালালি করে বলার মতো প্রগতিশীল লোকের কোনো অভাব হয় না। ধান্দাবাজ সব দিকেই আছে। কেউ কেউ সোজা আপনাকে হিন্দুত্বের কথা বলবে, কেউ কেউ সোজা আপনাকে প্রগতির কথা বললে, কর্পোরেট মুক্তির কথা বলবে, কিন্তু এরা বিভিন্ন দিক থেকে লাফালাফি লাফালাফি করে চলবে। লক্ষ্য একটাই, সেটা সবাই এরা জানে কিনাও সন্দেহ, সেটা হচ্ছে যে এই শক থেরাপির প্রয়োগ করাটা। এবার মজা হচ্ছে এই জিনিসটা যারা করছে তাদের কিন্তু ফোকাস স্থির নয়, এক একজন এক একটা জিনিস চলছে এবং সবাই উন্মাদের মতো চেঁচাচ্ছে, এবং এই যা হয়ে চলেছে তাতে তার কিছু সুবিধা এরা পেলেও বৃহদাংশে এরাও কিন্তু এতে ক্ষতিগ্রস্ত হয়ে চলেছে। ফলে এদের ফোকাস খুব ভয়ঙ্কর ভালো থাকার কথা নয়। ফলে আপনাকে কি করতে হবে? ফলে আপনি শুধু ফোকাস রেখে বসে থাকবেন, ঠিক সময় চোয়ালে একটা পাঁচ, লোকে লাফাচ্ছে, ট্রোল করছে, গালাগাল দিচ্ছে, ঠিক আছে, কিন্তু আপনি আপনার মতে স্থির থাকবেন, চুপ করে থাকবেন, স্থৈর্য রেখে বসে থাকবেন এবং যথাসময়ে ঠিক একটাই পাঞ্চ, বাস খেল খতম। আগেই বললাম যে বীর এবং তাদের এজেন্টদের কোনো ফোকাস নেই, গদি মিডিয়ার কোনো লক্ষ্য নেই, তারা শুধু পুতুল নাচ নাচে।
আর আপনার যদি ফোকাস থাকে সেটাই কিন্তু কিস্তিমাত করবে। মহাভারতের অর্জুনের মতো স্রেফ পাখির চোখ দেখুন, চারদিকের কিন্তু বাকি সমস্ত কিছু ফালতু নয়েজ, ফালতু কোলাহল, আবর্জনা, বেশিরভাগটাই বাড়িয়ে দেখানো, খানিকটা দালালি, কিছুটা নির্বুদ্ধিতা এবং অনেকটাই ফোমো, অর্থাৎ কিনা 50টা লোক বলছে দেখে বাকিরাও যেমন রিল বানাতে শুরু করলো, ঘিবলি বানাতে শুরু করলো, এখানেও 50টা লোক বলছে যে এই গদি মিডিয়া যা বলছে তাতেই মুক্তি, বলে বাকি তথাকথিত শিক্ষিত আরও 50টা লোকও লাফাতে শুরু করলেন। ফলে ওইগুলোতে কান দেবার কিছু নেই। নীরব সংখ্যাগরিষ্ঠতা কিন্তু আপনার পক্ষে থাকারই কথা, কারণ নীরব সংখ্যাগরিষ্ঠতা এই পুরোটাতেই ভীষণভাবে ভীষণভাবে ক্ষতিগ্রস্ত। ফলে আপনার কাজ হচ্ছে একমাত্র লক্ষ্য স্থির করে ফোকাস রেখে নিজের বক্তব্যে অবিচল থাকা, এবং ওই যে বললাম ওই প্রৌঢ় বক্সারের মতো ঠিক সময় একটা পাঞ্চ, সেটাই কিন্তু খেলাকে খতম করে দিতে পারে। তো আজকের অনুষ্ঠান এইটুকুই। যারা দেখলেন তাদের প্রত্যেককে ধন্যবাদ। সঙ্গে থাকুন, Guruchandali অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন। আমরা Guruchandaliর পক্ষ থেকে এবং আরও অনেক ছোট মিডিয়া অন্য অনেকের পক্ষ থেকে এই পাখির চোখে স্থির থেকে এই লড়াইটা লড়ে যাবার চেষ্টা করছেন। আমাদের সঙ্গে থাকুন, অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন, আমাদের সাইটে আসুন, সাইটটাতে লেখালেখিও করতে পারেন, কোনো অসুবিধা নেই, ওটা খোলা সাইট, যে খুশি লিখতে পারেন, কিন্তু আমাদের সঙ্গে থাকুন, এটাই হলো মোদ্দা কথা। এবং আজকের মতো নমস্কার।